আমতলী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আশরাফুল আলমের বদলির আদেশ প্রত্যাহারে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে। বিস্তারিত থাকছে আমতলী প্রতিনিধি এস এম নাসির মাহমুদের প্রতিবেদনে। আটচল্লিশ ঘন্টার মধ্যে বদলির আদেশ প্রত্যাহার না করলে উপজেলা শাটডাউন এবং মহাসড়ক অবরোধের ঘোষণা দেওয়া হয়েছে। বুধবার উপজেলা পরিষদ প্রাঙ্গণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রতিনিধিরা এ ঘোষণা দেন। এই মানববন্ধন অন্তত দুই সহস্রাধিক ছাত্র জনতা অংশ নেয়। জানা গিয়েছে, দুই হাজার বাইশ সালের এগারো ডিসেম্বর আমতলী উপজেলা নির্বাহী অফিসার হিসেবে মোহাম্মদ আশরাফুল আলম যোগদান করেন। যোগদানের পর থেকেই তিনি আমতলীর উন্নয়ন সহ সার্বিক বিষয়ে সততার সঙ্গে দায়িত্ব পালন করে আসছেন। তার কর্মদক্ষতায় তিনি আমতলী উপজেলার মানুষের মণিকোঠায় স্থান করে নেন। গত পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পর উপজেলা আওয়ামী লীগের প্রভাবশালী বেশ কয়েকজন নেতা বিপাকে পড়ে। তারা ইউএনও মোহাম্মদ আশরাফুল আলমকে তাদের সমর্থনে কাজ করতে চাপ প্রয়োগ করেন, কিন্তু ইউএনও তাদের কথা আমলে নেয়নি। এতে বেঁকে বসেন আওয়ামী লীগের ওই প্রভাবশালী নেতারা। এরপর থেকে তারা ইউএনও আশরাফুল আলমকে অন্যত্র বদলি করতে উঠে পড়ে লেগে যান। তারা জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিবকে ভুল বুঝিয়ে ইউএনওকে বদলি করতে সক্ষম হয়। গত আঠারো ডিসেম্বর উপসচিব আমিনুল ইসলাম স্বাক্ষরিত এক আদেশে আমতলী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আশরাফুল আলমকে কুমিল্লায় বদলি করেন। এ বদলির আদেশের খবর আমতলী উপজেলায় ছড়িয়ে পড়লে সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়েন। গত উনিশ ডিসেম্বর থেকে উপজেলার মুক্তিযোদ্ধা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তার বদলির আদেশ প্রত্যাহার দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করে আসছেন। ইউএনও বদলি আদেশ প্রত্যাহারের দাবিতে বুধবার উপজেলা পরিষদ প্রাঙ্গণে বৈষম্য বিরোধী ছাত্র জনতা মানববন্ধন করেছেন। মানববন্ধনে ইউএনওর বদলির আদেশ প্রত্যাহারে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে। আটচল্লিশ ঘন্টার মধ্যে বদলির আদেশ প্রত্যাহার না করলে উপজেলা শাটডাউন এবং মহাসড়ক অবরোধের ঘোষণা দেওয়া হয়েছে। মানববন্ধনে দুই সহস্রাধিক ছাত্র জনতা অংশ নেয়। আমতলী উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রতিনিধি মোহাম্মদ আবদুল্লাহর সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সদস্য মৈতি, আবিদ, নাবিল, রেদওয়ান ও নির্জনা। মানববন্ধনে বক্তারা বলেন, আমতলী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আশরাফুল আলম একজন সৎ অফিসার। গত পাঁচ আগস্টের পর উপজেলা আওয়ামী লীগের কয়েকজন প্রভাবশালী নেতা উপজেলা নির্বাহী অফিসারকে দিয়ে অনৈতিক কাজের প্রস্তাব দেন, কিন্তু ইউএনও তাদের প্রস্তাবে রাজি না হওয়ায় তারা বিপাকে পড়েন। এরপর ইউএনওকে বদলি করাতে উঠে পড়ে লেগে যান আওয়ামী লীগের ওই দুষ্ট চক্র। তারা আরও বলেন, এখনও উপজেলা আওয়ামী লীগের দোসররা সক্রিয়। তারা প্রশাসনের উপর নগ্ন হস্তক্ষেপ করতে চায়। দ্রুত ইউএনওকে বদলির আদেশ প্রত্যাহারের দাবি জানান তারা।